বহরমপুর কুঞ্জঘাটার মোড়ে পালন হলো সম্প্রীতির রাখী বন্ধন উৎসব।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
প্রতি বছরের ন্যায় এবছরও ছাত্রছাত্রীদের উদ্যোগে রাখী বন্ধন উৎসব পালিত হলো সয়দাবাদ কুঞ্জঘাটার মোড়ে। পথ চলতি মানুষদের হাতে রাখি পরিয়ে রাখী বন্ধন উৎসব পালন করলো ছাত্রছাত্রীরা।
আজ the day break education হোমের সমস্ত ছাত্রছাত্রীদের উদ্যোগে পথ চলতি মানুষের মধ্যে রাখি বেঁধে ও চকলেট বিতরণ করে রাখি বন্ধন উৎসব পালন করা হলো। সবাইকে একটাই বার্তা দেবো যে মানুষ সমাজ দ্বীপ, আসুন সবাই মিলেমিশে একসঙ্গে মিলেমিশে থাকি এবং এক সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলি এবং এক সুন্দর ভবিষ্যৎ সমাজ গড়ে তুলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
বেস্ট কেয়ার ডায়াগনস্টিক সেন্টার, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা নিতে আজই আসুন। এখানে প্রতি মাসের তৃতীয় শনিবার বসছেন গ্যাস্ট্রো লিভার রোগের হায়দ্রাবাদের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর গোপী শ্রীকান্ত, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অংশুলা নাহা, বক্ষরোগ ও অ্যালার্জি বিশেষজ্ঞ ডক্টর আক্তারুল জামাল বিশ্বাস, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর পার্থ বিশ্বাস। এছাড়াও বসছেন general physician, general surgeon, orthopaedic surgeon, magnet therapist. ঠিকানা বহরমপুর পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8436252566 এবং 7584972566 এই নম্বরে।